সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my cooking channel. আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ঢ্যাঁড়স বা ভেন্ডির নিরামিষ তরকারি রেসিপি। আশা করি আজকের রেসিপি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। আর যারা ঢ্যাঁড়স খাইতে পছন্দ করেন না, আমি বলবো তারাও একবার এই রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, তাদেরও অনেকেরও ভালো লাগতে পারে। চলুন রেসিপিটা শুরু করা যাক। ফার্স্টে আমি কিছু পানি নিয়ে নিয়েছি একটা বলের মধ্যে। এরপর যে সমস্ত ঢ্যাঁড়সগুলোকে সুন্দর করে দিয়ে ধুয়ে নেব। আগে ঢ্যাঁড়সটাকে ধুয়ে নিতে হবে, কাটার পরে ধোয়া যাবে না। কাটার পরে ধুলে বিজলি ভাবটা চলে আসবে। দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে ধুয়ে কেটে নিয়েছি। এরপর যে আমি এর মধ্যে দিয়ে দিয়েছি কিছু আলু, দুইটা আলু দিয়ে দিয়েছি এর মধ্যে। আপনারা আলুটা স্কিপও করতে পারেন। এরপর যে দেখতে পাচ্ছেন পেঁয়াজ, রসুন আর জিরা বাটা দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 2 টেবিল চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া। এখানে আপনাদের টেস্ট অনুযায়ী ঝাল ব্যবহার করবেন। আমি একটু বেশি ঝাল পছন্দ করি, এই জন্য একটু বেশি দিয়ে দিয়েছি। দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন ধনিয়ার গুঁড়া, দিয়ে দিয়েছি পরিমাপ মতো লবণ, আর দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন হলুদের গুঁড়া। এই মশলাটা সাইডে রেখে ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি পরিমাপ মতো তেল, দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন লবণ, আর দিয়ে দিয়েছি কিছুটা হলুদ। এ পর্যায়ে আমি কেটে রাখা আলু আর ঢেঁড়সগুলোকে সুন্দর করে ভেজে নিব। এখন সুন্দর করে ভেজে নেব। ভেজে নিলে আপনার ঢেঁড়সের বিজলি বিজলি ভাবটা থাকবে না। সুন্দর করে ভেজে নেব, বেশি ভাজবো না, ভাজলে কালারটা চলে যাবে। প্রায় 5 মিনিটের মতো ভেজে নিয়েছি, দেখতে পাচ্ছেন বিজলি ভাবটা চলে যাচ্ছে। এরপর যে আমি এটাকে নামিয়ে নেব। নামিয়ে রেখে প্যানে তেল আছে, আর কিছুটা তেল অ্যাড করে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সুন্দর করে ভেজে এর মধ্যে দিয়ে দিয়েছি 1 টেবিল স্পুন জিরা। এটা আসলে ভিডিও করা হয়নি আর কি। সুন্দর করে ভেজে এর মধ্যে আমি দিয়ে দেবো আগে থেকে রেডি করে রাখা মশলাগুলো। মশলাগুলো দিয়ে সুন্দরভাবে কষিয়ে নেব। মশলা থেকে যখন তেল বের হবে তখন বুঝতে হবে যে আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি আলু অ্যাড করে দেব।
আলু অ্যাড করে সুন্দর করে কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন, কারণ ঢ্যাঁড়সটা সেদ্ধ হতে বেশি টাইম লাগে না, এজন্যে আলুটা একটু টাইম লাগে, এজন্য আলুটা আমরা ফার্স্টে কষিয়ে একটু সেদ্ধ করে নিচ্ছি। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন কষানো হয়ে গিয়েছে, তেলও বের হয়ে এসেছে। এর পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করব ঢ্যাঁড়সগুলা। ঢ্যাঁড়সটাকে দিয়ে সুন্দর করে নেড়ে নিব। সুন্দর করে নেড়ে আমি একবার কষিয়ে নিব, যাতে সমস্ত মশলা ঢ্যাঁড়সের মধ্যে ভালোভাবে যায়। হালকা একটু পানি দিয়ে সুন্দর করে নেড়ে আমি ঢাকনির সাহায্যে ঢেকে দিব। আমি 5 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন ঢেঁড়সের মধ্যে পানি চলে এসেছে। এ পর্যায়ে সুন্দর করে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন তেল বের হয়ে এসেছে। এ পর্যায়ে আমি এটাকে সুন্দর করে নেড়ে ঝোলে পানি অ্যাড করব। আপনারা আপনাদের পছন্দ মতো অ্যাড করবেন, কিন্তু একটু কম অ্যাড করবেন, যেহেতু ঢেঁড়সটা একটু সেদ্ধ হতে তাড়াতাড়ি হয়, তাই আমি সামান্য পানি দিচ্ছি, বেশি দিব না। সুন্দর করে দিয়ে নেড়ে দিচ্ছি। এরপর যে ঢাকনার সাহায্যে আবারও ঢেকে দিব বলক আসা পর্যন্ত। বলক আসলে ঢাকনাটা তুলে ফেলতে হবে, আর ঢাকা যাবে না, ঢেকলে সিদ্ধ হয়ে যাবে বেশি। এ পর্যায়ে আমি এটাকে অনেকটাই জাল দিয়ে পানিটা শুকাই ফেলবো। আমাদের পানি শুকানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি তরকারিটাকে নামিয়ে নিচ্ছি। আশা করি।